হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা 2024। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, অর্থাৎ সামনে তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দেবে। ইতিমধ্যে আমাদের হাতে অনেকগুলো তথ্য রয়েছে। আজকের ভিডিওতে আমি দুটা বোর্ডের যে বিষয়টা সেটা বলবো যে কোন দুটা বোর্ডে আসলে পাশের সংখ্যাটা বেশি, পাশের হারটা বেশি, সেই দুই বোর্ডটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো ভিডিওটা শুরু করবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা যে বিষয়টা সেটা হলো যে দেখো, তোমাদের রেজাল্টটা আসলে কবে প্রকাশ করবে এই বিষয়টা যদি আমরা আগে জানি তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। তো এখানে রেজাল্ট প্রকাশের যে বিষয়টা সেটা হলো, এখানে আমরা শোভন স্টাডি যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা এই তথ্যটা পেয়েছি। তোমরা জানো শোভন স্টাডি সবসময় সত্য নিউজটাই দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে এখানে যে বিষয়টা সে বলেছে, আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময় পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে। এক্ষেত্রে 6 অক্টোবর থেকে 10 অক্টোবরের যে কোনো সময় এইচএসসি 2024-এর ফল প্রকাশ করা হবে। তো বুঝতেই পারতেছ, 6 অক্টোবর থেকে 10 অক্টোবরের মধ্যে কিন্তু রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। তো তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম, যেহেতু আজকে 13, আর এক মাসের মতো সময় রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশের। তো চলো আসলে তোমাদের 11টি শিক্ষা বোর্ডের অধীনে তোমাদের 11টি শিক্ষা বোর্ডের অধীনে প্রায় 14,70,000 ছাত্রছাত্রীর পরীক্ষায় অংশগ্রহণ করেছ। তো এখানে 11টি শিক্ষা বোর্ড রয়েছে। 11টি শিক্ষা বোর্ড থেকে সবচেয়ে বেশি পাশের হার কোন বোর্ডের হবে এটা আমরা যদি বলি, তাহলে প্রথমে আমরা বলতে পারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। ঢাকা শিক্ষা বোর্ডের এবারে বছরে পাশের সংখ্যা বেশি থাকবে, প্লাসের সংখ্যাটা বেশি থাকতে পারে। তো ঢাকা শিক্ষা বোর্ড কিন্তু প্রতিবারই ভালো রেজাল্ট করে। এবারেও আমরা যতটুকু জানতে পারছি যে ঢাকা শিক্ষা বোর্ড ভালো রেজাল্ট করবে, পাশের সংখ্যাটা বাড়বে। ঢাকা শিক্ষা বোর্ডের কিন্তু অনেক ভালো ভালো স্কুল কলেজ বা ছাত্ররা কিন্তু অনেক মেধাবী হয়ে থাকে, এমনকি ছাত্রের সংখ্যাটাও অনেকটাই বেশি। আর 2 নম্বরে যে শিক্ষা বোর্ডের রেজাল্টটা ভালো হবে, অর্থাৎ পাশের সংখ্যাটা বেশি থাকবে, সেটা হলো চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডেও কিন্তু দেখবা যে রেজাল্টটা ভালো হবে, পাশের সংখ্যাটাও অনেকটাই বাড়বে, কারণ চট্টগ্রাম বোর্ডে কিন্তু প্রতি বছর ভালো রেজাল্ট করে, এবারের বছরও ভালো রেজাল্ট হবে। বাকি যে বোর্ডগুলোর নাম আমি বলিনি তারা যে একবারে খারাপ করবে তা না, সকলের বোর্ডের রেজাল্টে কিন্তু এবার বছর ভালো হতে যাচ্ছে। তবে ঢাকা এবং চট্টগ্রাম এই দুটো বোর্ড কিন্তু শীর্ষে থাকবে। তো তোমরা এই দুই বোর্ডে থাকলে অবশ্যই কমেন্ট করবে। আশা করছি আজকের ভিডিওটা বুঝতে পারছো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, ভিডিওটা শেয়ার করে তোমার বন্ধুদেরকেও জানিয়ে দিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।